দর্শক, আবারও উত্তপ্ত ঢাবি ক্যাম্পাস, ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এখনো কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন বিসিএস পরীক্ষার্থীরা। অপর পাশে পুলিশ সদস্যরা কিন্তু চেষ্টা করছেন শক্তি সঞ্চার করে সামনের দিকে অগ্রসর হওয়ার। তারা কিন্তু এখানে সামনের দিকে অবস্থান করছেন এবং পুলিশ সদস্যরা কিন্তু ক্যাম্পাস ত্যাগ করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু দূর থেকে ইট পাটকেল ছুটছেন একের পর এক। একটু আগেই তারা জড়ো হয়ে সামনের দিকে আসছিলেন, সামনের দিকে দৌড় মারছিলেন এবং তাদের মধ্যে কয়েকজন কিন্তু আবারও ইট পাটকেল ছুটছেন। আমরা রয়েছি সরাসরি ইত্তেফাক লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দূরেই কিন্তু অবস্থান করছেন পরীক্ষার্থীরা, আর তারা কিন্তু আবারও সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছেন। এই মাত্রই কিছুক্ষণ আগে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিল পুলিশ সদস্যরা এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে নিয়ন্ত্রণের চেষ্টা করছিলেন, কিন্তু পরিস্থিতি কিন্তু আবারও উত্তপ্ত হয়ে উঠছে ক্রমাগত। পুলিশ সদস্যরা ক্যাম্পাস ত্যাগ করার চেষ্টা করছেন, তবে তারা ক্যাম্পাস ত্যাগ করার সময় আমরা দেখতে পাচ্ছিলাম তারা কিন্তু আবার সামনের দিকে অগ্রসর হচ্ছিলেন এবং সামনের দিকে অগ্রসর হয়ে ইট পাটকেল ছোড়ার কারণে কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি সেখানে কিন্তু পুলিশ সদস্যরা একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছুক্ষণ পরপরই ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। পরীক্ষার্থী এবং 47 বিসিএস এর পরীক্ষার্থী এবং পুলিশ সদস্যরা তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা অবস্থান করছেন। পরীক্ষা পেছানোর দাবিতে 47 বিসিএস এর যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু আজকে লং মার্চ টু যমুনা কর্মসূচি তারা দিয়েছিলেন এবং পরবর্তীতে সেই লং মার্চ টু যমুনা কর্মসূচি পরবর্তীতে শাহবাগে বাধাগ্রস্ত হয় এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ক্যাম্পাসের ভিতরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ এবং অপর পার্শ্বে যারা বিসিএস পরীক্ষার্থী রয়েছেন আর তারা সেখানে অবস্থান করছেন এবং সেখান থেকে তারা আবারও শক্তি সঞ্চার করে সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছেন। আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করছি এবং অপর পাশে পুলিশ সদস্যরা যেই চারুকলা ইনস্টিটিউটটি রয়েছে, চারুকলা ইনস্টিটিউটের ঠিক সামনেই পুলিশ সদস্যরা অবস্থান করছেন, সেখান থেকে তারাও রয়েছেন। কিছুক্ষণ পর পর ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এখানে। আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম ধাওয়া এবং পাল্টা ধাওয়া। ব্যাপক পরিমাণ ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করার মতন ঘটনা ঘটেছিল। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আবারও সামনের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি লাইভে তাদেরকে নিয়ন্ত্রণের জন্য কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছিল পুলিশ এবং সাউন্ড গ্রেনেড এবং ইট পাটকেলে কিন্তু পুরো ঢাবি ক্যাম্পাসের যেই চারুকলা ইনস্টিটিউটের যে গেটটি রয়েছে সেই পুরো স্থানটি কিন্তু উত্তপ্ত অবস্থায় রয়েছে এই মুহূর্তে। একের পর এক ধাওয়া পাল্টা ধাওয়া, তারা কিন্তু দূরে অবস্থান করছেন। যেই আন্দোলনকারী রয়েছেন পরীক্ষা পিছানোর দাবিতে তারা দূরে অবস্থান করে তারা কিন্তু সেখান থেকে তারা সেখানে তারা সেখানে কিন্তু সংগঠিত হয়ে আছেন। আমরা একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করব, কাছাকাছি যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে ঠিক এইখানটিতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল কিছুক্ষণ আগে। এইখান থেকেই পুলিশের উপর যে ইট পাটকেল ছোড়া আমরা দেখতে পেয়েছিলাম শাহবাগ থানার ওসি, আর তিনি আহত হয়েছেন, বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। ঊর্ধ্বতন পুলিশ সদস্যদের পাশাপাশি আমরা দেখতে পেয়েছিলাম বেশ কয়েকজন যে সাধারণ পাবলিক তারাও কিন্তু আহত হয়েছেন। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতর থেকে হঠাৎ করে এইভাবে ইট পাটকেল ছোড়া এবং অপর পাশ থেকে সাউন্ড গ্রেনেড ছোড়ার কারণে কিন্তু পরিস্থিতি আরও বিগড়ে যায়। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু শক্তি সঞ্চার করছেন, আন্দোলনকারীরা তারা শক্তি সঞ্চার করছেন এবং তারা ঠিক সেখানে সংগঠিত হয়ে আছেন। কিছুক্ষণ আগে তারা এখান থেকে বের হওয়ার চেষ্টা করলে পুলিশ সদস্যরা আবারও একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের উপরে। এর আগে বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু তারা সেখানে অবস্থান করে। আমরা দেখতে পাচ্ছেন বেশ অনেকক্ষণ ধরে তারা সেখানে ইট পাটকেল ছোড়েন। আমরা বেশ কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলবো, তবে এখানে কিন্তু পরিস্থিতি এখনো উত্তপ্ত অবস্থায় রয়েছে।
চাই যে আমরা পরিপক্ক হয়ে পরিপূর্ণভাবে ভালো একটা লিখিত দিতে চাই এবং যাতে করে আমাদের পরীক্ষাটা ভালো হয় এবং সবাই তো ভালোই চায় যে ভালো কিছু করি সবাই।
নেন আপনার
তো এইটা একটা এই অযৌক্তিক একটা সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দেওয়াটা এটা কখনোই ঠিক না। ওরা তো দায়িত্বশীল, ঠিক না? ওরা তো আমাদের বাবা মায়ের মতোই। তাহলে একটা বাবা কখনোই একটা সন্তানের উপর একটা অযৌক্তিক কোনো কিছু চাপিয়ে দেওয়া এটা ঠিক না। এটা
আচ্ছা, তা আপনারা আজকে দেখলাম যে আপনারা নিজের গায়ে পেট্রোল ঢালতেছেন, মূলত এটা কি করে সমাধান আসবে?
আসলে হচ্ছে যখন সমাধান এখন যদি কথা না শুনতে চায় তাহলে তো আমাদের এমন কিছুই করা উচিত যেটা দিয়ে তারা দাবিটা আসলে তাদের।
আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আবারও অগ্রসর হচ্ছে সামনের দিকে। দূর থেকে আমরা দেখার চেষ্টা করছি, তারা কিন্তু সামনের দিকে আবার অগ্রসর হচ্ছে, একটু একটু করে সমবেত হওয়ার চেষ্টা করছে। অন্যদিকে পুলিশ সদস্যরা তারা কিন্তু শাহবাগের দিকে চলে গিয়েছে। উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এখনো বিরাজমান। আসলে বেশ অনেকক্ষণ ধরে ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। অপর পাশে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছে, একটু একটু করে সামনের দিকে তারা আসছেন আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আবারও কিন্তু তাদের যেই মিছিলটি নিয়ে তারা সংগঠিত হয়ে অগ্রসর হচ্ছে। এখানে ঢাকার বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন। আমরা একটু পিছনে যাওয়ার চেষ্টা করব নিরাপত্তাজনিত কারণে, কারণ তারা সেখান থেকে ইট পাটকেল ছুটতে ছুটতে পুলিশের দিকে তারা আসছেন, পিছন দিকে পুলিশরা রয়েছেন।
সবকিছু মিলিয়ে তারা যে আজকে যমুনায় যাওয়ার চেষ্টা করলে পুলিশ সদস্যরা সেখানে বাধা দেন। আর 47তম বিসিএস পরীক্ষার্থী তারা যে পরীক্ষা পেছানোর দাবিতে বেশ কয়েকদিন ধরে তারা আন্দোলন করছিলেন, তারা তাদের যে দাবিটি, সেই দাবিটি তারা যেটি তুলেছেন যে তারা যৌক্তিক সময় পাননি, তাদের পরীক্ষা দেওয়ার মতন যৌক্তিক সময় পাননি এবং তার জন্য তারা দীর্ঘদিন ধরে তারা দাবি করে আসছিলেন। আবারও কিন্তু জটলা নিয়ে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছেন। আমরা কিন্তু একদম মাঝ বরাবর রয়েছে এবং অপর পাশে পুলিশ সদস্যরা তারাও কিন্তু সেখানে জল কামান। দর্শক, তারা কিন্তু দৌড় দিয়ে দিয়ে সামনের দিকে আসছিলেন। পুলিশ সদস্যরা অপর পাশে মোতায়েনরত অবস্থায় রয়েছে। ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছেই। পুলিশ সদস্যরা কিন্তু জলকামান নিয়ে আবারও প্রস্তুত। আবার অপর পার্শ্ব থেকে আন্দোলনকারীরা তারা কিন্তু দৌড়ে দৌড়ে সামনের দিকে অগ্রসর হচ্ছিলেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম লাইভে। তারা কিন্তু আবারও আসছেন, মুখোমুখি অবস্থান কিন্তু আবারও হচ্ছে এই শাহবাগে। দর্শক, দুই পাশেই উত্তপ্ত পরিস্থিতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কিন্তু তাদেরকে ঢোকার প্রয়োজন পড়েছে পুলিশ সদস্যদের, তাদেরকে ছত্রভঙ্গ করতে। কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি তারা সংঘবদ্ধ হয়ে আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছে। অপর পাশে পুলিশ সদস্যরা জল কামান নিয়ে সেখানে তারা প্রস্তুত রয়েছে। তারা কিন্তু ঢাল তৈরি করেছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আবারও কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং ঠিক অপর পাশে পুলিশ সদস্যরা ঢাল তৈরি করে রেখেছেন। দেখতে পাচ্ছি আবার অন্য পাশে যেই আমরা দেখতে পাচ্ছি যে অপর পাশে যে জল কামান সেটিও প্রস্তুত রাখা অবস্থায় রয়েছে। দর্শক, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
তারা কিন্তু স্লোগান দিতে দিতে আবার শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে, দৌড়ে দৌড়ে তারা সামনের দিকে আসছে। উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান এই শাহবাগে। দর্শক, তারা কিন্তু আসছে শাহবাগ অভিমুখে আবারও। আমরা দেখতে পাচ্ছি অপর পাশে পুলিশ সদস্যরা ঢাল তৈরি করে রেখেছে এবং জল কামান প্রস্তুত করে রেখেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঢাল, পুলিশ যে মানব ঢাল তৈরি করেছে সেই ঢালটি দেখানোর চেষ্টা করছি। এবং অপর পাশে আমরা দেখতে পাচ্ছি যে জল কামান প্রস্তুত। মোটামুটি কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান। আর অপর পাশে শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে অবস্থান করে দাঁড়িয়েছে, তারা সামনের দিকে আসছে কিনা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তারা এখানে অবস্থান করে আবারও সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে। এটাকে কিন্তু তারা স্লোগান দিচ্ছিলেন, ক্ষণে ক্ষণে তারা স্লোগান দিচ্ছিলেন। স্লোগান দিয়ে পুরো দেখতে পেয়েছিলাম যে এই যে ঠিক এই স্থানটিতে তারা উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজের তারা আমরা দেখতে পাচ্ছি অ্যাম্বুলেন্সের সাথে করে তারা আসছেন, দৌড়ে দৌড়ে তারা আসার চেষ্টা করছেন। উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান। পুলিশ এখানে মানব ঢাল তৈরি করেছে এবং অপর পাশে জল কামান প্রস্তুত। পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী যেই 47 বিসিএস এর পরীক্ষার্থীরা যে পরীক্ষা পেছানোর দাবিতে দীর্ঘদিন তারা আন্দোলন করে আসছিলেন, সেই আন্দোলন নিয়ে তারা লং মার্চ টু যমুনা কর্মসূচি দিয়েছিলেন এবং সেই লং মার্চ টু যমুনা কর্মসূচিতে বাধা আমরা দেখতে পেয়েছিলাম পুলিশ সদস্যদের কাছ থেকে এবং তারপর পর তারা দীর্ঘ সময় শাহবাগে অবস্থান করেন এবং শাহবাগে অবস্থান করে তারা বেশ কিছুক্ষণ ধরে বিভিন্ন কর্মসূচি তারা দেন। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু সামনে আসার আহ্বান করছেন তাদের যারা আন্দোলন করছেন।
উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান এই মুহূর্তে শাহবাগ থানার সামনে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যে চারুকলা ইনস্টিটিউটের সামনের রোডটি কিন্তু জল কামানের পানি দিয়ে পরিপূর্ণ। তারা সেখানে বসে পড়েছেন, তারা সামনে অগ্রসর হচ্ছেন না, সামনে বসে পড়েছেন আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি শিক্ষার্থীরা এবং যারা পরীক্ষার্থীরা তারা কিন্তু তাদের একটি অংশ এখানে বসে পড়েছেন। আমরা একটু দেখব আসলে কি ঘটছে সেখানে, কেন তারা বসে পড়েছেন। দর্শক আপনারা দেখছেন তারা কিন্তু আবারও মিছিল নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। পরিস্থিতিও কিন্তু উত্তপ্ত হচ্ছে একের পর এক। আমরা আগের লাইভে দেখানোর চেষ্টা করেছিলাম, সেইখানে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের সাথে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে কয়েক ধাপে। তারা কিন্তু অগ্রসর হচ্ছেন পুলিশ সদস্যদের দিকে। এই মুহূর্তে চারুকলা ইনস্টিটিউটের গেটের সামনে আর শাহবাগ থানা থেকে একটু সামনেই অবস্থান করছেন তারা। অপর পাশে পুলিশের অবস্থান, এখানে তারা অবস্থান করছেন। কতক্ষণ করবেন তা কিন্তু বলা যাচ্ছে না।
কোনো প্রকারের পরীক্ষা হবে না।
ছাত্র উপদেষ্টারা, তোমরা যদি পদত্যাগ না করো তাহলে বাংলাদেশ অচল হয়ে যাবে। তোমরা আমাদের সাথে গাদ্দারি করছো, তোমরা আমাদের সাথে গাদ্দারি করছো।
এখন দাবি একটাই, মোমোর পদত্যাগ। ভাই, পরীক্ষা দেওয়ার প্রয়োজন নাই, মোমোকে আগে পদত্যাগ দিতে হবে।
গাদ্দারি করছো, শুরু থেকে কি হয়েছিল একটু জানান ভাই আমাদের।
ভাই, এখানে শুরু থেকে সবাই দেখছে, এখানে এখন নতুন করে এত কিছু বলার সময় নাই, ঠিক আছে? দাবি এখন একটাই, মোমোর পদত্যাগ। আপনারা সবাইকে খোঁজেন, জিজ্ঞেস করেন, মিডিয়া সবাই জানে শুরু থেকে কি হয়েছে এখানে, ঠিক আছে? এগুলো নতুন করে বলার কিছু নাই। আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণ অবস্থান ছিলাম। আগে লাঠি চার্জ করছে, জল কামান ছাড়ছে, কোনো প্রকারের পরীক্ষা হবে না।
এই মোবাশ্বেরের আন্ডারে আপনারা কোনো পরীক্ষা দিবেন? সবাই হাত উঠান, সবাই ওয়াদা করেন, এই মোবাশ্বেরের আন্ডারে কোনো পরীক্ষা দিবেন?
আগে আহত কয়েকজন
এই মোবাশ্বেরের আন্ডারে কোনো পরীক্ষা হইতে দিবেন?
সেটা এখন আর নাই। মোমোর পদত্যাগ, মোমোর পদত্যাগ ছাড়া কোনো পরীক্ষা হবে না।
আমি আপনাদের মোবাশ্বেরের ব্যাপারে একটা কথা বলি। এ 43-এর সাথে গাদ্দারি করছে, এ 44-এর সাথে গাদ্দারি করছে, 45-এর সাথে গাদ্দারি করছে, 46-এর সাথে গাদ্দারি করছে, 47-এর সাথে জোট চুরি করছে,
এখন আমরা এইভাবে অবস্থান মোমোর পদত্যাগ না হওয়া পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন চলবে। আমরা এখানেই থাকবো, অবস্থান কর্মসূচি করবো পরবর্তী না হওয়া পর্যন্ত। ভাই,
49-এর সাথে গাদ্দারি করছে, মাত্র 682।
দর্শক, তারা বলছেন যে এখানে তারা শান্তিপূর্ণ অবস্থান করবেন এবং তারা পরীক্ষা কোনোভাবে তারা দিবেন না, পরীক্ষা তারা এখানে বর্জন করছেন এবং পিএসসির যে চেয়ারম্যান তার পদত্যাগ দাবি করছেন এখানে।
এই মুহূর্তে যদি চাও এই মুহূর্তে যদি চাও, দফা আমাদের একটাই, মোবাশ্বেরের পদত্যাগ। আমাদের একটাই, মোবাশ্বেরের পদত্যাগ। দফা আমাদের একটাই, দফা আমাদের একটাই, এক দফা এক দাবি। মোবাশ্বের তুই কবে যাবি? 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 আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আমার ভাইয়ের রক্ত। দফা আমাদের একটাই, দফা আমাদের একটাই। আরে এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আপনারা সবাই ওয়াদা করতেছেন তো? আপনারা কি কোনো পরীক্ষা দিবেন এর আন্ডারে? কোন পরীক্ষা দিবেন? এই মোবাশ্বেরের আন্ডারে কোনো পরীক্ষা হবে?
আপনারা কি এই মোবাশ্বেরের আন্ডারে কোনো পরীক্ষা দিবেন? যে শিক্ষার্থীদের হামলা করে তার কাছে কোনো পরীক্ষা হবে? যে শিক্ষার্থীদের হামলা করে তার কাছে কোনো পরীক্ষা দিবেন? এ তো একটা ফ্যাসিস্ট। শেখ হাসিনার সাথে ছবি দেখেন নাই? শেখ হাসিনার ওই যে ফ্যাসিস্টের সাথে শিরিন শারমিন ছবি দেখছেন আপনারা? এ তো একটা ফ্যাসিস্ট। ফ্যাসিস্টের আন্ডারে কোনো পরীক্ষা হবে না। শরীফ ভাইয়ের অবস্থা খারাপ, শরীফ ভাই মুমূর্ষু অবস্থায় আছে। শরীফ ভাই এই অবস্থায় থাকাকালীন কোনো পরীক্ষা হবে না। যদি কোনো পরীক্ষা হয় ভাই, পুলিশ আজকে এখানে হয়তো বা আমাদের রক্ত ঝরাবে। পুলিশ যে গ্রেনেডটা মারছে ভাই, এইটা মোবাশ্বেরের কথাতে মারছে। পুলিশ যে গ্রেনেড মারছে এটা কার কথাতে মারছে? কার কথাতে মারছে? বাকিটা বাইরে নেন। মোবাশ্বেরের কথা মারছে না? আমাদের দফা কয়টা? এখন কি আমাদের আর পরীক্ষা টরীক্ষা পিছানোর কোনো দফা আছে? আরে দাবি আমাদের একটাই, দফা আমাদের একটাই, আরে এক দফা এক দাবি, মোবাশ্বের তুই কবে যাবি? এক দফা এক দাবি, মোবাশ্বের তুই কবে যাবি? এক দফা এক দাবি, মোবাশ্বের তুই কবে যাবি? এক দফা এক দাবি, মোবাশ্বের তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। মোবাশ্বের তুই স্বৈরাচার, এই মুহূর্তে পিসি ছাড়। মোবাশ্বের তুই স্বৈরাচার।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম শাহবাগ থেকে তারা শান্তিপূর্ণ অবস্থানের ঘোষণা তারা দিয়েছেন। আমরা ছিলাম আপনাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম সার্বিক চিত্র। আমরা আবার যুক্ত হব, দেখানোর চেষ্টা করব পরবর্তী পরিস্থিতি।